আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই আট নয় মাস এই কথিত সমন্বয়করা বাংলাদেশের মধ্যে যে পরিমাণ মব ভায়োলেন্স করেছে সেটা ইতিহাসে বিরল। কোন সরকার এভাবে পরিবর্তনের পরপর এই রকম নির্যাতন, নিপীড়ন, ঘরবাড়ি পুড়িয়ে ফেলা, নিরীহ মানুষকে ধরে এনে মেরে ফেলা, ইতিহাসে এমন ঘটনা আর ঘটেনি। হ্যাঁ, সরকার পরিবর্তন হলে যাদের সাথে পার্সোনাল শত্রুতা আছে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে, তাদেরকে অনেকেই ক্ষতি করেছে, মেরে ফেলেছে, এটার ইতিহাস আছে। কিন্তু এই রকম নিরীহ মানুষদেরকে গণহারে এভাবে মারার কোনো ইতিহাস নাই, ঘর বাড়ি ছাড়ার কোনো ইতিহাস নাই, এভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি কোনো ইতিহাস নাই। তারা এই ধারাবাহিকতা এখনো ধরে রেখেছে। গতকালকে বগুড়ার মধ্যে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক, তাদের বাপের সমান হবে, নিরপরাধ নিরীহ একজন মানুষ কি পরিমাণ মেরেছে রাস্তার মধ্যে, জামা কাপড় ছিঁড়ে, ওনার এই সাইড ফুলে এত বড় হয়ে গিয়েছে, উনি কথা বলতে পারতেছে না, বাকরুদ্ধ। এই টোকাই NCP র নেতাই, টোকাই সমন্বয়ক একজন বলতেছে আমি একবার যা বলি সেটাই নাকি ওয়ার্নিং হয়ে যায়। সে এমন ভাবে দাম্ভিকতা নিয়ে কথা বলছে, সে যেটাই বলবে সেটাই বাংলাদেশে ঘটবে, যেটাই বলবে সেটাই বগুড়াতে ঘটবে। লোক পাচ্ছে না, অপরাধীদেরকে ধরতে পারতেছে না, তাদেরকে না পেয়ে নিরপরাধ লোকদেরকে ধরে আওয়ামী লীগের দোসর বানিয়ে দিচ্ছে। আওয়ামী লীগ বানিয়ে রাস্তাঘাটে মেরে তারা নায়ক হতে যাচ্ছে, তারা প্রভাব বিস্তার করতে যাচ্ছে। এই টোকায়ের বাচ্চাগুলা আট নয় মাসে বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশে ষোলো বছরের শেখ হাসিনা সরকারের আমলে যে পরিমাণ দুর্নীতি হয়নি, এই টোকায়ের বাচ্চাগুলা ওই পরিমাণ দুর্নীতি করেছে। আর এই টোকায়ের বাচ্চাগুলা নিরপরাধ মানুষকে ধরে ধরে, বাপের সমান মানুষকে ধরে ধরে মারতেছে রাস্তার মধ্যে। তিনি বলতেছে আমার কি দোষ? তার একটাই দোষ, তিনি স্বাধীনতার চিকিৎসা হোমিওপ্যাথিক পরিষদের সভাপতি, উনি একটা হোমিওপ্যাথিক কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, ওনার মতো সম্মানিত ব্যক্তি উনি কি, উনি ডাক্তারি পেশায় বিজি ছিল, উনি রাজপথে না আমার আওয়ামী লীগ নিয়ে কাজ করার এত সময় পেয়েছে, তাহলে তো বাংলাদেশে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডাক্তারকে রাস্তায় নেমে নামিয়ে নামিয়ে গণদোলাই দিয়ে মারতে হবে এরকম আওয়ামী লীগের দোসর বলে বলে। তোমাদের এমন পরিস্থিতি হবে জানো, গাছের মধ্যে যেভাবে ফল ধরে থাকে না, ওইভাবে তোমাদেরকে মেরে মেরে লটকে রাখবে গাছের মধ্যে। যত দূর হাঁটবো যত দূর হাঁটবো শুধু তোমাদের লাশ দেখা যাবে, তোমাদের মাংস কুকুরও খাবে না। যে পরিমাণ অশান্তি ক্রিয়েট করতেছো, মানুষকে যে পরিমাণ দমন নিপীড়ন করতেছো, বয়স্ক মানুষকে যেভাবে মারতেছো, তোমাদের বাপ বাপদেরকে দেখলো যখন বয়স্ক মনে হবে তখন মানুষের মনে হৃদয়ে মায়া জমবে না। এ তোমাদের মতো কুলাঙ্গার সন্তানকে জন্ম দিছে, সেই কারণে তোমরা অপরাধীদেরকে ধরতে পারতেছো না, জিতটা নিরপরাধ মানুষের উপর তুলতেছো। কেন কেন এরকম হবে? বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষের মধ্যে হয়তো পাঁচ পার্সেন্ট আওয়ামী লীগ খারাপ ছিল, আর পঁয়তাল্লিশ পার্সেন্ট তো ভালো ছিল। তো পাঁচ পার্সেন্ট পালাই গিয়েছে, পাঁচ পার্সেন্টকে পাচ্ছ না, ওই পঁয়তাল্লিশ পার্সেন্টকে তোমরা দমন নিপীড়ন করতেছ। সন্দ্বীপে একটা উপজেলা, আমি সেই উপজেলার মধ্যে একটা ঘটনা ঘটেছে, আমার কাছে এসেছে দুই তিন দিন আগে।
সন্তোষপুর নামের একটা ইউনিয়নের মধ্যে। সেখানে তার ভাই ছাত্রলীগ এর রাজনীতির সাথে জড়িত ছিল। তার ভাই এখন পলাতক আছে, তার ভাইকে পাচ্ছে না। বিএনপির কিছু কর্মী তার বোনের বিয়ে ঠিক হয়েছে, তার বোনের বিয়েটা পর্যন্ত করতে দেয়নি। বলেছে যতদিন পর্যন্ত তার ভাইকে পাবে না, তার ভাই দেশে আসবে না, ওদের হাতে ধরা দিবে না, ততদিন পর্যন্ত নাকি ওই মেয়ের বিয়ে হবে না। এই হৃদয় বিদারক জিনিস ভাই বোনে যখন ভিডিও কলে কথা বলে বলে কানতেছে, ফ্যামিলি কানতেছে, তখন মনকে ধরে রাখতে পারলাম না। তার ভাই রাজনীতি করেছে, তার ভাই দোষ করেছে, তার ভাইকে পাওনায় মামলা দিয়েছ, তার ভাইয়ের সাথে তোমার বোঝাপড়া, ফ্যামিলির উপর কেন এফেক্ট আসবে? তার বোনের বিয়েটা কেন তারা দিতে পারবে না তার ভাইকে না পেলে? এটাই কি সোনার বাংলাদেশ? এটাই কি দেশের সংস্কার? এই NCP নামক কুলাঙ্গারদেরকে বাংলাদেশের মাটি থেকে চিরতরে মুছে ফেলতে হবে। যে সরকার আসেন না কেন, বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, যেই সরকার আসেন না কেন, এই কুলাঙ্গাররা বাংলাদেশ ধ্বংসের কারিগর, এই কুলাঙ্গাররা রাজাকারদের বীজ। এই কুলাঙ্গারদের কারণে বাংলাদেশ আর বাংলাদেশ থাকছে না, বাংলাদেশ ধ্বংসের দিকে আছে। এই কুলাঙ্গারদের কারণেই ডক্টর ইউনূস বলতে পারছে বাংলাদেশ যুদ্ধ অবস্থার মধ্যে আছে। আমরা ষোলো বছরে এসব কিছু মাথায়ও আসে নাই, কল্পনা করিনি। কি সুন্দরভাবে জীবনযাপন করেছি, কি সুন্দরভাবে চলেছি। এই সোনার বাংলাদেশকে এই কুলাঙ্গাররা ধ্বংস করে দিয়েছে। কুলাঙ্গারদেরকে বাংলার মাটি থেকে ধ্বংস করে দিতে হবে। আর ধ্বংস হওয়াটা তাদের সময়ের ব্যাপার। যখন মানুষ অতিরিক্ত দমন নিপীড়ন করে ফেলে, অতিরিক্ত করে ফেলে, আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়। এদের উপর গজব নাজিল হবে। এদেরকে বাঁচানোর ক্ষমতা কারো নাই, কেউ বাঁচাতেও পারবে না। কারণ মানুষের মন থেকে তাদের প্রতি ঘৃণা জন্মিয়েছে। তারা শেখ হাসিনার প্রতি ঘৃণা জন্মা জন্মাতে চেয়েছিল চেয়েছিল না মানুষের কাছে, তাদের প্রতি উল্টা এখন আল্লাহ ঘৃণা জন্মিয়ে দিয়েছে। এটা আল্লাহর বড় লীলা খেলা। কথা বুঝেন নাই? এটাই বাস্তবতা। দেখবেন এদের কি পরিস্থিতি হয় ভয়াবহ। বাংলাদেশের মধ্যে দুটা জিনিস সবসময় গালি হিসেবে থাকবে। সে দুটা জিনিস কি জানেন? একটা সমন্বয়ক, একটা হচ্ছে সংস্কার, আর তৃতীয় গালি নতুনভাবে যোগ হবে NCP দলটার নাম। মনে রাখিয়েন। ধন্যবাদ সকলকে।